আজকে আপনাদেরকে লাইভ দেখাচ্ছি কিভাবে করে একটা প্লেট ফিনিশিং দেওয়া হয়। যে দেখুন কিভাবে করে একটা প্লেট রেডি করা হয়। কত সুন্দর হাতের কাজ। ইদানিং ফেসবুকে অনেক দেখা যাচ্ছে যে 1200 টাকায় 1400 টাকায় মাটির ডিনার সেট, 56 পিস 60 পিস। মাঝে মধ্যে আমরা মনে করি আসলে মানুষজন কি চিন্তা করে তাদের থেকে অর্ডার করে ডেলিভারি চার্জ দিয়ে এবং পরে ব্লক খায়। কারণ আমরা যারা নিজেরা এটার সাথে যুক্ত আমরা জানি যে একটা প্লেট বা একটা প্রোডাক্ট রেডি করতে কি পরিমাণ শ্রমের প্রয়োজন হয় এবং কি পরিমাণ সময় লাগে। এই যে দেখেন কত সুন্দর করে হাতের কাজ করা হচ্ছে একটা প্লেটের উপরে, খুব চমৎকার, খুবই চমৎকার। দেখুন কত সুন্দর ডিজাইনটা চলে আসলো। এই যে দেখুন খুবই চমৎকার।